নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মায়ের কথা শুনব স্বামী অশেষানন্দজি মহারাজের স্মৃতিচারণায়। স্বামী অশেষানন্দজি মহারাজ বলছেন, এটা উনিশশো সতেরো খ্রিস্টাব্দের কথা। সেই সময় শ্রীমার কথা বাইরে খুব বেশি প্রচার হয়নি। মায়ের কোনো জীবনী গ্রন্থ বা ফটো তখন পাওয়া যেত না। মা যখন কলকাতায় আসেন তখন যাতে তার এবং তার সঙ্গী সঙ্গিনীদের থাকবার সুবিধা হয় সেই জন্য স্বামী সারদানন্দ উদ্বোধনে মায়ের বাড়ি তৈরি করেছিলেন। আমি যে অফিস ঘরে বসেছিলাম সেটা ছিল একতলায়। ওপরের তলায় ঠাকুর ঘরে মা থাকতেন। স্ত্রী ভক্তদের জন্য প্রতিদিনই মায়ের দর্শনের ব্যবস্থা থাকত। পুরুষ ভক্তরা শুধু মঙ্গল ও শনিবার মায়ের কাছে যেতে পারতেন। রাসবিহারী মহারাজ উদ্বোধন এবং জয়রামবাটি দু জায়গাতেই মায়ের সঙ্গে তার সেবার জন্য থাকতেন। তিনি ওই অফিস ঘরে এসে বললেন, যারা মাকে দর্শন করতে চান আমার সঙ্গে আসুন। তিনি আমাদের বলে দিলেন আমরা যেন মায়ের সঙ্গে কোনো কথা না বলি, শ্রীমায়ের শ্রীচরণ স্পর্শ করে প্রণাম করে অন্য সিঁড়ি দিয়ে নেমে আসব। রাসবিহারী মহারাজের পিছন পিছন মায়ের কাছে গিয়ে দেখলাম মা ঘোমটা দিয়ে বসে আছেন। মাকে প্রণাম করলাম। প্রণাম করে সিঁড়ি দিয়ে যখন নেমে আসছি, কৃষ্ণলাল মহারাজ আমায় বললেন, মাকে বলেছিলে তোমায় কৃপা করতে, তোমায় দীক্ষা দিতে? আমি বললাম, না মহারাজ, আমাদের বলা হয়েছিল কথা না বলতে। তিনি তখন রাসবিহারী মহারাজকে বলে দিলেন, রাসবিহারী, তুমি এই ছেলেটিকে মায়ের কাছে নিয়ে যাও, মাকে বলো এর মহারাজের কাছে যাতায়াত আছে, তিনি যেন অনুগ্রহ করে একে কৃপা করেন। রাসবিহারী মহারাজ একটু গোঁড়া ছিলেন, কৃষ্ণলাল মহারাজ সেটা জানতেন, সেই জন্য তিনি আরও বলে দিলেন যে আমি ব্রাহ্মণ ছেলে, সম্ভ্রান্ত বংশীয়, কলেজে পড়ি ইত্যাদি। কাজেই আমি আবার মাকে দর্শন করার সুযোগ পেলাম। এবার দেখলাম মায়ের মাথায় ঘোমটা নেই। মা বললেন, কেন বাবা, তুমি তো রাখালের কাছে যাও, রাখালই তো তোমায় দীক্ষা দিতে পারে, সে দেবার অধিকারীও বটে, তবে আমার কাছে কেন চাইছ? আমি বললাম, মা, আপনি যদি আমায় কৃপা করেন আমি মনে করব সে আমার পরম সৌভাগ্য, আমার কাছে সেটা ভগবত অনুগ্রহ বলে মনে হবে।
মা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, আচ্ছা তাই হবে, তুমি দুদিন পরে এসো, গঙ্গা স্নান করে আসবে, সকালবেলাটা কিছু খেও না, নিচের অফিস ঘরে এসে অপেক্ষা করো, ঠাকুরের পুজো শেষ করে আমি কাউকে পাঠাবো তোমায় উপরে নিয়ে আসতে, তারপর তোমায় দীক্ষা হবে। পরদিন সকালে অখিলানন্দ এবং আমি গঙ্গা স্নান সেরে উদ্বোধনের সেই অফিস ঘরে গিয়ে অপেক্ষা করতে লাগলাম। যথাসময়ে ডাক আসতেই আমি ওপরে গেলাম। মা নিজেই পুজো করলেন। তারপর মা আমাকে মন্ত্র দিলেন। সঙ্গে সঙ্গে আমার হৃদয়তন্ত্রীতে যেন ঝঙ্কার দিয়ে উঠল। আমি যেমনটি মনে মনে চেয়েছিলাম ঠিক সেই রকম মন্ত্রই মা দিয়েছেন। আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, মা অসাধারণ, সন্দেহ নেই। তিনি অন্তর্যামী, আমার মনের কথা সব তিনি জানেন। আমার অন্তর তৃপ্তিতে ভরে গেল। দীক্ষার পর মা আমায় জিজ্ঞাসা করলেন, তুমি দুপুরে এখানে প্রসাদ পাবে তো? আমি বললাম, মা, আমি পুরো দিনের ছুটি নিইনি, শুধু একবেলার ছুটি নিয়েছি। মা তখন আমাকে কিছু ফল, মিষ্টি, প্রসাদ দিলেন। আমি সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম। রাসবিহারী মহারাজের সঙ্গে দীক্ষার পর দেখা হলো। তিনি বললেন, মা তোমাকে দীক্ষা দিয়েছেন, কিন্তু তোমার তো জপের মালা নেই দেখছি। আমি বললাম, আপনি কি মালার ব্যবস্থা করে দিতে পারবেন? তিনি রাজি হলেন। আমি তাকে মালার জন্য কিছু টাকা দিলাম। তিনি আমাকে বললেন দুদিন পর যেতে। এর মধ্যে তিনি মালা আনিয়ে শ্রীমাকে দিয়ে শোধন করিয়ে রাখবেন। দুদিন পরে গেলে তিনি আমাকে বললেন যে আমার জন্য তিনি মালার প্রতিটা দানা খাঁটি কিনা পরীক্ষা করে দেখেছেন। আমি খুব অবাক হলাম। বললাম, মালার দানা খাঁটি কিনা কিভাবে পরীক্ষা করা হয়? আমরা একটা মানুষ খাঁটি কিনা পরীক্ষা করে দেখতে পারি, কিন্তু মালার দানা কি সেরকমভাবে পরীক্ষা করা যায়? তিনি তখন পদ্ধতিটি বুঝিয়ে দিলেন। একটি পাত্রে জল নিয়ে ওই জলে একটা দানা ফেলে দেওয়া হয়। যদি দানাটি ডুবে যায় তবে বোঝা যাবে সেটি খাঁটি, আর যদি দানাটি ভেসে ওঠে তাহলে বুঝতে হবে দানাটি খাঁটি নয়। আমি তখন মালা নিয়ে ওপরে মায়ের কাছে চলে গেলাম। শ্রীমা মালা নিয়ে তাতে আমায় মন্ত্র জপ করে দিলেন, দেখিয়ে দিলেন কিভাবে মালা জপ করতে হয়, ইষ্টমূর্তির চিন্তা ও ধ্যান কিভাবে করতে হয়, তাও শ্রীমা সেদিন আমায় শিখিয়ে দিলেন।
একদিন মহারাজের ধ্যানের পরে তাকে গিয়ে প্রণাম করে বললাম, মহারাজ, শ্রীমা আমায় খুব সরলভাবে আধ্যাত্মিক উপদেশ দিয়েছেন। তিনি আমায় সকাল সন্ধ্যা নির্দিষ্ট সংখ্যায় মন্ত্র জপ করতে বা বিশেষ দিনেও কিছু করতে বলে দেননি। তিনি আমায় নির্দিষ্ট কোনো সাধন পদ্ধতিও বলে দেননি। মহারাজ, আমার এমন কোনো পদ্ধতির প্রয়োজন যাতে আমি ধাপে ধাপে এগোতে পারি। আপনি অনুগ্রহ করে অতিরিক্ত কিছু বলে দেবেন? স্বামী সারদানন্দ বললেন, তোমার মতো মূর্খ আমি দুটো দেখিনি। শ্রীমা স্বয়ং জগন্মাতা। তুমি যেসব সাধন প্রণালীর কথা বলছো সেগুলি সাধারণ গুরুরা দিয়ে থাকেন, কিন্তু শ্রীমার কথা স্বতন্ত্র। মা তোমাকে যা দিয়েছেন তোমার আধ্যাত্মিক জীবনের পক্ষে সেটাই শেষ কথা জানবে। তোমার মন্ত্রটা আঁকড়ে ধরে থাকো, সেই মন্ত্র জপ করো, তোমার ইষ্টমূর্তির ধ্যান চিন্তা করো, ব্যাস। যখন তোমার মনে ঈশ্বর দর্শনের জন্য আকাঙ্ক্ষা জাগবে, দেখবে যে তোমার মনই সেটা জানতে পারছে, তখন তোমার মন সেই দিব্য সত্তাতে স্থির হয়ে যাবে। তোমার সব মনোবাঞ্ছা তখন পূর্ণ হবে। তুমি বলতে চাও মা যা দিয়েছেন তার উপরেও আমাকে আরও কিছু দিতে হবে? আমি নিজেই যে মায়ের কৃপাতেই এখানে আছি। স্বামী সারদানন্দের কথাতেই আমার চোখ খুলে গেল। বুঝলাম যে শ্রীমা কোনো সাধারণ সাধিকা নন, তিনি স্বয়ং ভগবতী, জগজ্জননীর মূর্ত বিগ্রহ, ব্রহ্মের লীলাচঞ্চল রূপ। যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি অভিন্ন, তেমনি শ্রীরামকৃষ্ণ এবং সারদা দেবীও এক অচ্ছেদ্য আধ্যাত্মিক বন্ধনে পরস্পর আবদ্ধ। সেই আধ্যাত্মিক বন্ধনের স্বরূপ আমরা বুদ্ধি দিয়ে বুঝতে পারি না, কোনো দার্শনিক জ্ঞানের সাহায্যেও উপলব্ধি করতে পারি না। যদি কেউ প্রশ্ন করেন শ্রীমায়ের জীবন কী নির্দেশ করে, তার উত্তরে আমি প্রথমেই বলবো, তার জীবনে আমরা মূর্ত দেখি চির আরাধ্যা কুমারী, পরিপূর্ণ পবিত্রতার বিগ্রহ প্রাতিচ্যের সেই ম্যাডোনার আদর্শকে। এছাড়াও গার্হস্থ্য পরিমণ্ডলের মধ্যে নীরবে নিজের পবিত্র জীবনটি অতিবাহিত করে সকলের সামনে তুলে ধরেছেন তিনি গৃহী জীবনের আদর্শ। তার জীবন দেখিয়ে দেয় কিভাবে গৃহী ভক্তরা ভগবান লাভের চেষ্টা করবে এবং ঈশ্বর উপলব্ধি করবে। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।